আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে বলিয়েন না, যশোর এসে শান্তিতে নেই, এ খালি
কেমন আছেন? কেনেন
জানেন না কেন?
বৃষ্টি সারা, ওই যে বৃষ্টি, বৃষ্টির জন্য শান্তিতে নেই, খালি মেঘ বর্ষাছে,
দেখেছেন প্রিয় বন্ধুরা, এই যে কৃষক প্রচন্ড কষ্টে আছে কিন্তু, দেখেছো?
সব ভিজে শেষ হয়ে গেছে।
মানে এই জায়গাটা এমন নিচু জায়গা, মানে এখানে যদি আর একটু বৃষ্টি হয় তাহলে এই ধান একদম সব লম্বা লম্বা কল হয়ে যাবে। আর কল মানে আপনারা শহরের মানুষ হয়তো বুঝবেন না, মানে এই ধানের আগা থেকে চারা বেরোয় কি ভাই, একটু দেখাই দেন দিন উঁচু করে।
এ ট্যাগ হয়ে যাবে, ট্যাগ ট্যাগ, হ্যাঁ ট্যাগ। দাঁড়ান দাঁড়ান, ওরে কোনটা উঠাবো রে।
মানে কল হয়ে গেলে ওই ধানের আর ওই চাউল হয় না। এই তো পাওয়া গিয়েছে।
এই যে ভাই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে কত বড় বড় ট্যাগ দেখেন, এই যে এই যে ট্যাগ দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো,
আমাদের গ্রামে গ্রামে অঞ্চলের ভাষাতে ট্যাগ বলে।
মানে এই এইরকম কল হয়ে গেলে এই ধানে আর চাউলও হবে না, কুড়াও হবে না, নষ্ট হয়ে যাবে।
ওরে ধরো না কে, আসছে কে ধরে আসছে।
এই কারণে বিপদে আছে কৃষক। আর আকাশের অবস্থাও কিন্তু ভালো না। আর আজকেও যে পরিমাণ গরম পড়ছে, মানে ঝড় বৃষ্টি হওয়ার ভয়,
হ্যাঁ হ্যাঁ সম্ভাবনার।
মানে একশো ভাগের ভিতরে নব্বই ভাগ এত গরমে মানে সহ্য করে নাকি ভাই?
হুম।
এত গরম পড়লে আমরা তো গ্রাম অঞ্চলের মানুষ, আর আমরা তো কৃষি কাজই করি, আমরা জানি যে কেমন আবহাওয়া হলে কেমন পরিবেশ হলে ঝড় বৃষ্টি হয়।
ওরে ভাই, কৃষক বিপদে নাই, জন বিপদে আছে।
আপনাদেরও বিপদ, মানে চাষিরও বিপদ। এই ধান কিন্তু এতদিন বান্দা হয়ে যেত, জালি দেওয়া হয়ে যেত, এমনকি ঝাড়াও হয়ে যেত কি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাড়া হয়ে গেছে,
এতদিন ঝাড়া হয়ে যেত। আর এখনো যে কি হবে আল্লাহ জানে। আর এই জায়গাটা এমনই জায়গা, আর ওই পাশে ওই যে ভেড়ির গাবি দেখছেন তো প্রিয় বন্ধুরা, কি ভাই? মানে যদি পানি হয় যখন তখন এরকম হাঁটুর উপরে উঠে যাবে পানি।
সব শেষ হয়ে গেছে।
আর এখন তো ফসলে মানে যেই রকম খরচ সেই রকম টাকা, মানে বিচুলিরও যেই রকম মূল্য ধানেরও সেই রকম মূল্য। কি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক কাউন বিচুলির মূল্য প্রায় আট থেকে দশ হাজার টাকা, এক মন ধান প্রায় ষোলোশো টাকা। তাহলে প্রায় প্রতি বিঘাতে পঁয়ত্রিশ হাজার টাকার ফসল আছে। তবে কিরকম বেচা কিনা হবে উঠার পরে আমরা তো জানি না, আর যদি ক্ষতি না হয় তাহলে তখন বোঝা যাবে।
হুম।
গিরোর দাম পাবে তিন হাজারের উপরে।
ঠিক তো।
তাহলে আপনারা বাংলাদেশের মানুষ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই সুস্থ কামনা করে আমাদের অধিবেশন শেষ করছি।
আর আমাদের জন্য
আসসালামু আলাইকুম, ভালো থাকেন ভাই দর জনগণ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন ভাই, দোয়া করি যেন যশোর ডিস্ট্রিক্টে যেন এক মাস না পানি হয়,
আর
আর সবাই দোয়া করেন।
ভালোভাবে যেন যশোর গৃহস্থলীটা উঠাতে পারে ভাই।
আর ভাইদের অবস্থা দেখেছেন কি অবস্থা, গা ঘেমে,
আল্লাহর কাছে দোয়া করবেন ভাই যেন বিশটা দিন পানি না হয়। বিশ দিন না পানি হলে এই সারা যশোরের যতগুলো ধান আছে সবগুলো কিন্তু উঠে যাবে, মানুষের সব শেষ হয়ে যাবে।
আর সারা মাঠে দেখেছেন ধান আর ধান।
ভালো লাগলে একটা লাইক দেন, একটা কমেন্ট দেন ভাই, আর দোয়া রাখেন।
সবাই আল্লাহর উপর ভরসা রাখবেন প্রিয় বন্ধুরা, কেননা লাভের মালিকও আল্লাহ। আল্লাহ আল্লাহর ইশারায় কিন্তু সবকিছু হয়। আল্লাহ মানে লস লাভের ভিতর দিয়ে আমাদের পরীক্ষা করেন, কি ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আমাদের আল্লাহ দিতেও পারে নিতেও পারে।
অবশ্যই, আল্লাহর হাতে সব।
এটা হচ্ছে আমাদের এই জাগতিক কর্মজীবনের একটা পরীক্ষা, কি ভাই?
হ্যাঁ ভাই।
এই কারণে সবাই আল্লাহর উপরে ভরসা রাখবেন। তাই বলে ক্ষতি হয়ে যাবে বলে সেই ভয়তে যে আবাদ ফসল কম করবেন, এটা কিন্তু কেউ করবেন না। কাজ কম করবেন এটাও করবেন না। সবাই পরিশ্রম করবেন, নিজেদের দেশ জাতি ভাগ্য ভবিষ্যৎ গড়বেন। মানে নিজের পরিবার সুখে থাকলে গ্রামের উন্নতি, গ্রামের উন্নতি হলে ইউনিয়নের উন্নতি, ইউনিয়নের উন্নতি হলে উপজেলার উন্নতি, উপজেলার হলে জেলা, তারপরে সমগ্র দেশ। আমরা সবাই কিন্তু সবাই নিয়ে এই দেশ দুনিয়া পৃথিবী, কি ভাই? একজন আর একজনের ছাড়া তো চলতে পারে না, পারে?
না ভাই না।
মানে আমাদের সবার সাথে সবার কিন্তু একটা অদৃশ্য যোগসূত্র আছে, কি ভাই?
হ্যাঁ ভাই।
ওই সেই একটা গল্প আছে না, একজন কৃষক ছিল, সেই কৃষকের তিনটা ছেলে ছিল। তাই ওই কৃষকটা তার তিন ছেলেকে ডেকে মানে কোন ছেলেটার বেশি বুদ্ধি মানে মেধা প্রতিভা আছে দেখার জন্য বলল, তোমাদের হাতে একশো করে টাকা দিলাম, আজ বাজার থেকে দেখবো কে কি কিনে নিয়ে আসো, কি ভাই?
ধান সাত রাখ নেই। হ্যাঁ ভাই ঠিক আছে।
তখন সন্ধ্যার মাগরিবের নামাজের পরে বসে আছে, তখন বড় ছেলে নিয়ে আসলো আঙুর ফল, আর এক ছেলে নিয়ে আসলো আপেল, আর এক ছেলে নিয়ে আসলো সুন্দর দেখে সেই উত্তর দিনাজপুরের সেই ঠাকুরগাঁ দিনাজপুরের হাড়ি ভাঙা আম।
কি ব্যাপার হে, এটা কি ধরবি হু।
কি ভাই? তখন ওই মুরব্বী জিজ্ঞেস করলো, একজন তো আপেল আর একজন আঙুর আর একজন আম নিয়ে আসলে কেন? তখন যে ছেলেটি আম নিয়ে আসলো সে বলল, আব্বু আমি আম নিয়ে এসেছি এই জন্য, এই আমটি আপনি খাবেন, খাওয়ার পরে এই আটি থেকে কিন্তু চারা হবে, চারা হওয়ার পরে এই গাছটি অনেক বড় হবে, হলে এই গাছের আম বিক্রি করে আপনি হাত খরচ চালাতে পারবেন। আর আপনি যখন একটু কাজ করার অনুপযোগী হয়ে যাবেন তখন আমি তো উপার্জন করব, আমি আয় উপার্জন করে নিয়ে এসে আপনার হাতে টাকা দেব, ওই আম গাছের ছায়ায় বসে বসে আমার ওই টাকা নিয়ে শান্তিতে বাতাসে বসে থাকবেন।
বসে থাকবে। ঠিক।
বাংলাদেশের মানুষ দোয়া রাখিয়েন জেনে
এই কারণে সবাই আমি বারবার কিন্তু বলি যে সন্তান আর পিতা মাতা এর উপরে কিন্তু জিনিস নাই প্রিয় বন্ধুরা, অবিচ্ছেদ্য অংশ আমাদের জীবনের।
ওই ঢাকার কথাটা বলেন যে ঢাকা থেকে এক মহিলা মুরব্বীকে ছেড়ে দিয়েছে বাসে উঠে গিয়া, সেরকম যেন আমরা না করি।
কোন
যা হয়েছে হয়েছে,
ঢাকা থেকে এক মুরব্বীর বাসে উঠে মানে ছেলেরা
কাপড় চোপড় দিয়ে বাসে উঠে ছেড়ে দিয়েছে ছেলে, এক ছেলে তার ঢাকা থেকে।
যে যেখানে পারো সেখানে চলে যাও, আহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ওইরকম কাজ কখনোই করা যাবে না।
হ্যাঁ, যেখানে পারো সেখানে চলে যাও। সে মহিলা আছে আমাদের ওই কি জায়গাটা,
জায়গাটার নাম কি?
প্রিয় বন্ধুরা, মুরব্বী বাবা মার পিছনে খরচ করতে একবারও বিলম্ব করবে না, কৃপণতা করবে না। ধন সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, সুখ শান্তির মালিক আল্লাহ। আল্লাহ তোমার কোন দিকটা ধন দৌলত দেবে আর কিভাবে কেড়ে নেবে কেউ জানে না। কি ভাই,
জি
আল্লাহর ইশারা ছাড়া সুখ শান্তি আনন্দ কিছুই লাভ করা যায় না।
এখন উঠে কি যাবা? তো না যাবো তো চলো গোসল করি,
তাহলে আজকের মতো কাজ শেষ নাকি?
এখন শেষ করে দিন আমরা।
আজকের মতন শেষ, খোদা হাফেজ ভাইরা।
সবাই দোয়া করেন আমাদের জন্য।
আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের জন্য দোয়া করিয়েন এবং যশোরের লোকদের জন্য দোয়া করিয়েন যেন ভালোভাবে যশোরের কৃষকেরা গোলায় ধানটা উঠাতে পারে, আমরাও যেন সুস্থভাবে বাড়ি যেতে পারি, এই এই দোয়া রাখিয়েন ভাই।
আর কোন দিন কাজ আর কোন দিন লাগলো না ভালো হয়।
ধান টান কেটে আমরা বাড়ি
আল্লাহ হাফেজ।
যশোরে থাকবো।
সালামত বাড়ি যেতে পারি।